নমস্কার। মা তারা দশমহাবিদ্যার দ্বিতীয় দেবী। তন্ত্র সাধনা আর তারা সাধনা এক অভিন্ন। তারা দেবীর সাধনা না করে কোনোদিনই তন্ত্র সাধনা করা যায় না এবং তন্ত্র সাধনার যে কটা প্রয়োগ আছে সবেতেই মা তারার আশীর্বাদ ছাড়া আপনি সে প্রয়োগ করতে পারেন না। তারাপীঠ মহাশ্মশান, সেখানে আপনাকে জাগিয়ে তবেই এই সাধনা করতে হয়, তবেই এই প্রয়োগ করতে হয়। আপনারা যারা vashikaran নিয়ে আমাকে ভিডিও করতে বলেছেন তারা দেবীর ওপরে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তারাতন্ত্রে দ্রুত vashikaran আমার আগের একটা অধ্যায় আছে, ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন। আজকে তার দ্বিতীয় অধ্যায়। তারাতন্ত্রে দ্রুত কীভাবে vashikaran ক্রিয়াটি সম্পূর্ণ করা যায় তার জন্য সবথেকে ভালো স্থান হচ্ছে তারাপীঠ মহাশ্মশান বা তারাপীঠ শ্মশান চিতা। সেখানে বসে কাজ করলে সবথেকে ভালো ফল পাওয়া যায়, কিন্তু সেখানে আপনি নিজে এই প্রয়োগ করতে পারবেন না, আপনাকে গুরুদেবের আশীর্বাদ লাগবে, না হলে গুরুদেবকে নিয়ে বসতে হবে, না হলে আপনি আপনার ঘরের নির্জন স্থানে বা আপনার ছাদের নির্জন যা এলাকায় আপনি এটি করতে পারেন, বা কোনো শক্তিপীঠ বা কোনো মন্দিরে বসে করতে পারেন। অমাবস্যা তিথিতে আপনি এই ক্রিয়াটি করতে হবে। কি লাগবে এটা, যাতে আপনি খুব দ্রুতভাবে ও সোজাভাবে করতে পারেন তার জন্য এই প্রয়োগটা বলা হচ্ছে। আপনি একটি মা তারার সামনে মূর্তি রাখবেন এবং একটা প্রদীপ রাখবেন, ঘিয়ের প্রদীপ, একটা কম্বলের আসন নেবেন, তামার একটা পাত্র নেবেন, তার মধ্যে লাল কাপড় নেবেন, একটা বেলপাতা নেবেন, পুরো জায়গাটাকে একটু ব্রহ্মকুণ্ডের জল দিয়ে পবিত্র করে নেবেন এবং ওই তামার পাত্রের ওপরে লাল কাপড়ের ওপরে যখন বেলপাতা রাখবেন সেখানে একটুখানি অগরু দেবেন, একটু ব্রহ্মকুণ্ডের জল দেবেন, একটু রড়ি দেবেন, একটু সিঁদুর দেবেন, দিয়ে তার ছবিটা ওর মধ্যে রাখবেন বা তার ব্যবহৃত কোনো কোনো জিনিস রাখবেন। একটা বেলমূল নেবেন, মন ছটপট, মনমোহিনী, রাজমোহিনী, লিঙ্গি ফল, পিয়ঙ্গ বীজ এগুলো দেবেন। তাছাড়া একটু শিবভস্ম দেবেন।
একটা ভুঁই কুমড়োর শিকড় দেবেন, সহদেবের শিকড় দেবেন, অষ্টগন্ধা দেবেন, শ্বেত জবা দেবেন, শ্বেত মাকাল দেবেন, পাতাল ভৈরব দেবেন, কাল ভৈরব দেবেন, তুরিচণ্ডাল দেবেন, রাহু চণ্ডাল দেবেন এবং যদি পারেন তাহলে নীলি গাছের মূল দেবেন। এগুলো দিয়ে আপনাকে বসতে হবে, মা তারাকে স্মরণ করতে হবে। স্মরণ করে একদম মনটাকে শান্ত করবেন। তারপরে হাতটাকে ঠিক এইরকম করে এইরকম আনবেন, ঠিক এইরকম আনবেন, এনে ছবির দিকে আঙুলটা দেবেন, দিয়ে এই মন্ত্রটা বলবেন, ওং ওইং রিং ক্রিং ওইং তারাব্বাই তার নাম মম ঘ্রিং হুং শ্রীং ফট। একবার বলবেন, বলে ফু দেবেন। আবার চোখ বন্ধ করবেন, আবার মনটাকে শান্ত করবেন, তার মুখটা মুখের মধ্যে আনবেন, আবার মন্ত্র বলবেন, আবার ফু দেবেন। এইভাবে 308 বার মন্ত্র বলবেন, 308 বার ফু দেবেন। দেওয়ার পর লাল কাপড় দিয়ে পুরোটাকে বেঁধে দেবেন, বেঁধে লাল সুতো দিয়ে ভালো করে জড়িয়ে নেবেন। জড়িয়ে নিয়ে একটা ঘট নেবেন, মাটির ঘট, তার মধ্যে ওটাকে দেবেন। দিয়ে ভালো করে শিবভস্ম দিয়ে গঙ্গামাটি দিয়ে মুখটাকে বন্ধ করে দেবেন। বন্ধ করে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে কোনো এক জায়গায় বা কোনো টবের মধ্যে ওই ঘরটাকে পুঁতে দেবেন, পুঁতে মাটি চাপা দিয়ে দেবেন। প্রতিদিন ওখানে যাবেন রাত্রির বেলা, ওখানে একটুখানি সিঁদুর দিয়ে ওই মন্ত্রটাকে একবার করে বলবেন। এইভাবে টানা 21 দিন করুন, অবশ্যই আপনার মনের মানুষ একদম দ্রুত আপনার কাছে দৌড়ে আসবে। এবং এই ক্রিয়াটি যদি রাত্রিবেলা 12টা থেকে 3টের মধ্যে করতে পারেন তাহলে সব থেকে ভালো ফল পাবেন। উপকার পেয়ে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং অবশ্যই জয় তারা কমেন্ট করবেন। যদি জ্যোতিষতন্ত্র শিখতে চান অবশ্যই সরাসরি আমাকে ফোন করবেন এবং যদি আমাকে রোজ পেতে চান রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন। ভালো থাকবেন, জয় মা তারা।